ভূমিকম্পের রেড জোনে অবস্থান হলেও সিলেটে তা নিয়ে নেই কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। গবেষণায় দেখা গেছে, খোদ সিলেট নগরের বেশিরভাগ ভবনই ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ। শুধু তাই নয়, উল্লেখযোগ্য সংখ্যক ভবনের পরিকল্পনা ও নির্মাণে রয়েছে ত্রুটি। এ অবস্থায় ছয় বা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্পে হতে পারে ব্যাপক ক্ষয়ক্ষতি। তাই অবিলম্বে দীর্ঘমেয়াদী ও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি নগরবাসীর।
সাম্প্রতিক সময়ে সিলেট নগরের বিয়াল্লিশটি ওয়ার্ডের প্রায় আশি বর্গ কিলোমিটার এলাকায় জরিপ চালান গবেষকরা। এতে দেখা যায় আটাত্তর শতাংশ বহুতল ভবনই ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ, এর মধ্যে ছেষট্টি শতাংশ উচ্চ মাত্রায় ঝুঁকিপূর্ণ। গবেষণায় আরও দেখা গেছে তেপ্পান্ন শতাংশ ভবনের পরিকল্পনা বা নকশাগত ত্রুটি রয়েছে, যার মধ্যে পঁচিশ শতাংশের ভার্টিক্যাল ফল্ট রয়েছে।
যেটা ডিজাইন করা হয় সেটা যদি আর্থকোয়েক রেজিলিয়েন্ট হয়েও কিন্তু বানানোর সময় কি করছে সেটা তো আমরা দেখছি না। সিটি কর্পোরেশন থেকে এরকম একটা টিম থাকা উচিত যারা এই বানানোর সময় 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 গিয়ে চেক করবে যে ডিজাইন অনুযায়ী সেটা বানানো হচ্ছে কিনা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এমন বাস্তবতায় ছয় মাত্রার ভূমিকম্প হলেই পাল্টে যেতে পারে নগরের মানচিত্রের অনেক হিসাব নিকাশ।
সিটি কর্পোরেশন এলাকায় শুধু ভূমিকম্প হবে না, ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হবে সিটি কর্পোরেশনে, কেননা এটার মধ্যে বহুতল ভবন আছে, পুরাতন ভবন আছে, আর ফাঁকা জায়গায় ফাঁকা ফাঁকা যে বিল্ডিং আছে সেইগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। ভূমিকম্পের মাত্রা সব জায়গায় বেশি হইতে পারে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা সিটিতে বেশি হবে।
এমন পরিস্থিতিতে চিহ্নিত ঝুঁকিপূর্ণ ভবনের বিষয়ে প্রশাসনের নেই কোনো কার্যকর পদক্ষেপ। সংস্কার করেই চলছে কোনো কোনোটি, নেই নিয়মিত পর্যবেক্ষণ।
কোনো সময় বিপদ হয়ে যেতে পারে, কারণ খোয়া যায় না তো আল্লাহর হুকুম কোন সময় কিতে হইব।
রেড সিগন্যাল যেগুলো আছে, আমরা চাই সিটি কর্পোরেশন খুব দ্রুত তাড়াতাড়ি ভবনগুলারে বন্ধ করা হোক।
যদি এটা কোনো আগে ব্যবস্থা না হয় তে খুব ভয়াবহ অবস্থা হবে আমাদের সিলেটের।
যদিও ঝুঁকিপূর্ণ ভবনের বিষয়ে শিগগিরই পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এই সমস্ত ভবনগুলোর একটা বড় অংশে কেউ থাকছে না বা কাজ করছে না, বাকি কয়েকটাতে এখনও লোকজন কাজ করছে, কেউ কেউ বসবাস করছে। তো আমরা এখানে চেষ্টা করছি যে যাতে এই এগুলোকে ভেঙে দিতে পারি, যাতে করে কোনো ধরনের অঘটন ঘটলে এখানে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয় আর কি।
ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতি কমাতে মাস্টার প্ল্যান ঢেলে সাজানোর পাশাপাশি ব্যাপক জনসচেতনতা তৈরির পরামর্শ বিশ্লেষকদের। Pratyush Talukdar, D B C news, Sylhet.